মৃত্যুশয্যায় বাংলা চলচ্চিত্রের চিত্রনায়িকা তানিন সুবহা। আপনারা নিশ্চয়ই সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে লক্ষ্য করছেন যে তানিন সুবহা নামের একজন চিত্রনায়িকা, যিনি এখন লাইফ সাপোর্টে আছে পপুলার হাসপাতালে ধানমন্ডিতে। তো চিত্রনায়িকা তানিন সুবহার আসলে কিভাবে এই শারীরিক অবস্থার অবনতি ঘটে, তার বর্তমান অবস্থা কি, এবং আজকে মেডিকেল বোর্ড বসেছিল, মেডিকেল বোর্ড বসে আসলে তারাও আমাদেরকে কিছু তথ্য জানিয়েছেন। তো যেহেতু গত দুই দিন ধরেই আপনারা তানিন সুবহার এই করুণ পরিস্থিতি আপনারা দেখছেন যে আইসিইউতে আছে এবং তাকে লাইফ সাপোর্ট দিয়ে রাখা হয়েছে, সেটি তার সহকর্মীরা যেরকমটা ব্যথিত হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সহকর্মীরাও কিন্তু একের পর এক পোস্ট দিচ্ছেন, পাশাপাশি সারা দেশের চলচ্চিত্র প্রেমীরাও কিন্তু তার জন্য দোয়া চেয়ে পোস্ট করছেন। তো সর্বশেষ আসলে তানিন সুবহার অবস্থা কি সেটি একটু আপনাদেরকে জানান দিতে চাই, কেননা আপনারা যারা ভালোবাসেন বা যারা দূরবর্তী স্থানে আছেন বা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তানিন সুবহা সম্পর্কে দেখছেন, অবশ্যই তাদের জানা উচিত। যেহেতু একজন শিল্পী সবসময় সকল চলচ্চিত্র প্রেমীদের এই দেশের সম্পদ। তানিন সুবহা গত দুই জুন হঠাৎ করে দুপুর নাগাদ সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। যখন আসলে সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন, তার বাসা হচ্ছে আফতাবনগরে। তো সে যখন আসলে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন তখন আসলে তার মা, তার পরিবারে তার বাবা নেই, এক ভাই এক বোন। তো তার মা এবং তার ভাই এরা এসে এবং তার যে স্বামী এসে তাকে প্রথমত আসলে আফতাবনগরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। তো হাসপাতালে ডাক্তারের পর্যবেক্ষণ এবং দেখার পরে আসলে তাকে সে স্বাভাবিকভাবেই তার বাসায় ফিরে যায়। তো বাসায় যখন ফিরে যায় তখন সেদিনই আসলে দুই জুন বিকেল নাগাদ তিনটা চারটার দিকে তার প্রচুর পরিমাণের বমি হতে থাকে এবং শারীরিক অসুস্থতা ফিল করে, যার ফলশ্রুতিতে তার ভাই, তার মা, তার হাজবেন্ড তাকে বনশ্রীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসেন এবং বেসরকারি হাসপাতালে নিয়ে আসার পরে সেখানে দীর্ঘক্ষণ আসলে ডাক্তাররা চেষ্টা করা চেষ্টা করেন যে আসলে কি হয়েছে সেটি বের করার জন্য। তবে হাসপাতালে, বনশ্রী হাসপাতালে, বেসরকারি হাসপাতালে আসার পরেই মূলত সে এখানে আসার পরে অজ্ঞান হয়ে পড়ে। তো অজ্ঞান হয়ে যাওয়ার পরে প্রথমত এই হাসপাতালে অনেক চেষ্টা করা হয় তার জ্ঞান ফিরিয়ে আনার জন্য এবং আসলে সিন্ড্রোমটা কি, কি কারণে আসলে এমনটি হয়েছে সেটিও খুঁজে বের করে নিয়ে আসার চেষ্টা করা হয়, কিন্তু আসলে ফরাজি হাসপাতাল যেটাকে বলে বনশ্রী, কিন্তু তারা ব্যর্থ হয় আসলে তানিন তানিনের সার্বিক শারীরিক অবস্থা সম্পর্কে ধারণা পেতে। তারপর রাত বারোটা সাড়ে বারোটা একটার দিকে আসলে তারা তাদের ব্যর্থতার কথা স্বীকার করেন। স্বীকার করার পর আমাদের দুইজন সাংবাদিক, বিশেষ করে আমি অবশ্যই thanks জানাবো আমাদের রুহুল রুহুল আমিন এবং রঞ্জু সরকার সহ তাদের মাধ্যমে আমরা জানতে পারি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির আমরা দুইজন কার্যনির্বাহী পরিষদের এক চিত্রনায়িকা মুক্তি ম্যাডাম এবং আমিও ব্যক্তিগতভাবে জানতে পারি আমাদের যেহেতু তানিন সুবহা চিত্রনায়িকা এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন সম্মানিত সদস্য, সেক্ষেত্রে যখন জানতে পারি তখন আসলে সিদ্ধান্ত নেওয়া হয় ফরাজি হাসপাতাল থেকে, মেডিকেল থেকে, যে তাকে ইবনে সিনায় নিয়ে যেতে হবে এবং আইসিইউতে রাখতে হবে। তো এটা শোনার পর আমি নিজেও ব্যক্তিগতভাবে সে রাত দুইটা আড়াইটার সময় প্রচুর বৃষ্টি, ঝড় বৃষ্টি, এরই মধ্যে বাসা থেকে বেরিয়ে গেলাম। আমরা তানিন সুবহাকে লাইফ সাপোর্টের মাধ্যমে অ্যাম্বুলেন্সে করে ধানমন্ডিস্থ পনেরো নম্বর রোডের যে ইবনে সিনা হাসপাতালটি সেখানে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে সেখানে আসলে আমরা আইসিইউ না পেয়ে সর্বশেষ আসলে সিদ্ধান্ত নিই যে কি করা যেতে পারে। তাকে নিয়ে যাওয়া হয় পপুলার হাসপাতাল যেটি রয়েছে সিটি কলেজের এখানে, অর্থাৎ ধানমন্ডিতে। পপুলারে নিয়ে যাওয়ার পর সেখানে আমরা আইসিইউ পাই এবং আইসিইউতে তাকে ভর্তি করানো হয় এবং সেখানে নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে চেষ্টা করা হয় আসলে তার কি হয়েছে। কিন্তু যেটি আসলে ধারণা করা হচ্ছে বা তার যে প্রবলেমগুলো হচ্ছে, প্রবলেমের মধ্যে ব্রেনে কিছুটা প্রবলেম হয়েছে, তার কিডনিতে কিছুটা প্রবলেম হয়েছে, তার চোখে প্রবলেম হয়েছে, হ্যাঁ, তো তারপরে হচ্ছে তার শ্বাস নিঃশ্বাস নেওয়ার বিষয়টিতেও কিছুটা প্রবলেম আছে। তো যাই হোক, এই যে তিন জুন সারাদিনই ডাক্তাররা পর্যবেক্ষণ করে, একটি পর্যায়ে দুপুরের পরে এসে তাকে ডায়ালিসিস করার জন্য নিয়ে যাওয়া হয় এবং যেহেতু তার কিডনি ঠিক মতন কাজ করছে না, নিয়ে যাওয়ার পরে সেখানে ডায়ালিসিস করানো হয় এবং সেটি একটি সময় এসে আসলে ডায়ালিসিসের যে পুষের পরিমাণটা সেটি একটু কমিয়েও দেওয়া হয় এবং আমাদেরকে ডাক্তারের পক্ষ থেকে জানানো হয় যে রাত দশটার পরে তানিন সুবহার জন্য হাসপাতালে মেডিকেল বোর্ড বসবে এবং তাকে আইসিইউতে আইসিইউতে রাখা হয় এবং লাইফ সাপোর্টে রাখা হয়। এখনও অবধি গত দুই জুন থেকে আজকে দেখেন চার জুন পড়ে যাচ্ছে, সেই এরই এই পর্যন্ত এখনো পর্যন্ত আমাদের এই জনপ্রিয় অভিনেত্রী চিত্রনায়িকা তানিনের জ্ঞান এখনো ফিরে আসেনি। তো রাত সাড়ে দশটা এগারো সাড়ে দশটার পরে পপুলারের একটি টিম মেডিকেল বোর্ড তারা আসলে তানিনের ব্যাপারে সিদ্ধান্ত নেয়, যেখানে এবং সেই টিমে ছিল যারা স্পেশালিস্ট আছে, কিডনি স্পেশালিস্ট যে আছে, নিউরোলজিস্ট আছে, এরকমভাবে চারটি পাঁচটি পাঁচজন প্রফেসরের সম্মত মিলে আসলে একটি মেডিকেল বোর্ড বসেন এবং মেডিকেল বোর্ড বসার পরে যেটি আসলে একদমই মনে মানে তারা আসলে ডাক্তারের পক্ষ থেকে যেটি জানিয়েছে, যেটি বললাম যে ব্রেনে কিছুটা ঝামেলা, কিডনিতে ঝামেলা, তারপরে হচ্ছে চোখে ঝামেলা, তারপরে হচ্ছে হার্টেও তার প্রবলেম আছে। কিন্তু যেটি ডাক্তার যেটি বলেছে যে আসলে তার শরীরের যে পরিমাণের অবনতি হয়েছে বা যে পরিমাণের ক্ষতি হয়েছে এবং বর্তমান তার যে অবস্থাটি রয়েছে সেই অবস্থার পরিবর্তনের জন্য বা দেখার জন্য আসলে বাহাত্তর ঘন্টা বাহাত্তর ঘন্টার আগে আসলে কিছুই বলা যাচ্ছে না। তো আসলে আমার যেটি আমি এই আমি চেষ্টা করেছি তার শারীরিক অবস্থা অবনতি হওয়ার পর থেকে তাকে আইসিইউতে নিয়ে আসা, তারপরে লাইফ সাপোর্টে রাখা এবং সারা রাতই ছিল আমার সঙ্গে আরেকজন জনপ্রিয় চিত্রনায়িকা আমাদের আনোয়ারা ম্যাডামের, যিনি জন কিংবদন্তি অভিনেতা আনোয়ারা ম্যাডামের মেয়ে চিত্রনায়িকা মুক্তি, সেও ছিল। তো সাংবাদিক রুহুল রুহুল আমিন, তারপরে সেলিম সাকিব, আমরা সবাই আসলে সারা রাতেই আসলে হাসপাতালে ছিলাম একদম দশটা এগারোটা বারোটা পর্যন্ত পড়ে। আবার আজকে তিন জুনে এসেও কিন্তু আমরা তার পাশে আছি। আমি এটুকু বলতে পারি। এবং তানিনের এই বর্তমান অবস্থায় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি একজন পরিবারের সদস্য হিসাবে প্রত্যেকটি মেম্বারই তানিনের পাশে আছেন। আমাদের যখন তানিনকে আমরা পপুলারে নিয়ে আসছি তখন আসলে আমি যুক্ত করেছিলাম ভিডিও কলে আমাদের জনপ্রিয় অভিনেতা, আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর সাহেব, তিনিও কিন্তু আমাদের যে অ্যাডমিশন করানোর সময়, ভর্তি করানোর সময় যে এখানে তাদের যে হাসপাতাল কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে তিনি ভিডিও কলের মাধ্যমে কথা বলেছেন এবং যাতে তানিনের আসলে সুচিকিৎসা হয় সেই ব্যাপারেও তিনি রিকোয়েস্ট করেছেন। তো সবকিছু মিলে আমরা চেষ্টা করছি, তানিনের তার পরিবার চেষ্টা করছে, আমরা চলচ্চিত্র সমাজ চেষ্টা করছি, চলচ্চিত্র শিল্পীরা, আমরা অনেক তার সহকর্মীরাই কিন্তু তার এই এই অবস্থাতে আসলে হাসপাতাল পর্যন্ত ছুটে এসেছে। এবং আমি বিশেষ করে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে সারা দেশবাসীর কাছে তানিনের জন্য দোয়া প্রার্থনা করছি। তানিনের একদম লাস্ট আড়াই বছরের একটি শিশু বাচ্চা আছে, মেয়ে শিশু বাচ্চা আছে। আল্লাহ তাআলা যেন এই বাচ্চাটির উসিলায় হলো তাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেন, সে যেন আবারও আমাদের মাঝে ফিরে আসেন। তানিন বরাবরই খুব হাসি খুশি একটি মেয়ে ছিল, মিশুক একটি মেয়ে ছিল। তো সবাই তানিনের জন্য দোয়া করবেন। আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই যারাই তানিনের জন্য আপনাদের সামাজিক ফেসবুকের মাধ্যমে যে যেভাবে পারছেন দোয়া প্রার্থনা করছেন। তো এই হচ্ছে তানিনের সর্বশেষ পরিস্থিতি এবং আমি চার জুন আজকে আজকে কি পরিস্থিতি হয় সেটি নিয়েও আপনাদেরকে আমি আপডেট জানাবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।